আমার হাতে পাসপোর্ট টিকিট আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে পাসপোর্ট টিকিট থাকা শর্তেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে এই কথা শুনে আমরা আসছি আসার পরে থানায় আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি উত্তরা পূর্ব থানা আমরা রাত্রে আপনার তিনটার দিকে একবার গিয়েছিলাম বিকালে আবার রাত্রে আটটা নয় সাড়ে দিকে গিয়েছি আবার রাতে দেড়টা বাজে গিয়েছি যাওয়ার পরে তারা কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি আবার বলছে চল্লিশ হাজার টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য ঠিক আছে চল্লিশ চল্লিশ হাজার টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে আমরা টাকা নিয়ে থানায় যাওয়া শর্ত আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই প্লাস আমার শাশুড়িকে সে সঙ্গে এখন এখানে নাই এমন বাড়ি দিচ্ছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ মানে ওই গ্যানজামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানা যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে বিদেশ যাত্রী তাহলে লোকটাকে আপনারা ছেড়ে দেন এই মুহূর্তেই কে বা কারাদানি ইট পাটকেল ঢিলা মারছে ঢিলা মারার পরে সে আমার শাশুড়িকে পানি মারছে বাড়িতে শাশুড়ি আমার শাশুড়ির এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ তারপরে বললাম যে আপনারা চল্লিশ হাজার টাকা নিয়ে আসতে বলছেন আমি চল্লিশ হাজার টাকা নিয়ে আসছি তারপর আমার হাজব্যান্ডটাকে ছেড়ে দেন আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন আমার তাও দেখতে দেয় না আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি তার তো কোনো অন্যায় ছিল না সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার বিশ তারিখে ফ্লাইট ছিল তারপরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবেই অ্যালাউ করলো না আমাদেরকে দেখাইলোও না আমরা এতবার দেখতে চাইলাম দেখতে যাওয়ার শর্তেও সে আমাদেরকে দেখাইলো না না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিচ্ছি তা আমরা বললাম যে আপনার টাকাও চাইলেন কিন্তু সে টাকা নেয় নাই টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা আবার থানায় গেছি পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা না খাইতে তা আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না তার নাম হচ্ছে আপনার মুসারক আইডি কার্ডে ছিল মোশা সে এসআই নাকি সেটা জানি না কিন্তু এখানে একটা ব্যাস ছিল ব্যাসে তার নাম লেখা ছিল মোশারফ সেটা আমরা শুধু দেখেছি না আমরা সেটা অবশ্যই খেয়াল করি সে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কী আসে এই সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল যখন একটা ছয়ে তাকে আমরা ফোন দিছি সে শুধু বললো চারদিকে শুধু ধুমা আমি কিছু চোখে দেখতেছি না মানুষ যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে যে নিয়ে ওনাকে আমরা নিয়ে আসব সে নাকি ওইখানে দাঁড়াই ছিল থানার সামনে দিয়ে আসতেছিল আসতেছিল গোলাগুলি দেখে থানার সামনে সে দাঁড়াই ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বা যেতে পারবো সে এই এটা ভেবে সে আসতেছিল এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজবেন্ডকে দেখতে দেন বা ওর হাতে পাসপোর্ট ছিল তারপর সে জড়ান যাবে জড়ান সে গার্মেন্টসে যাবে বিশ তারিখে সে জড়ান যাবে কিন্তু তাকে আঠারো তারিখে অ্যারেস্ট করা হয়েছে তারপর সে জড়ান যাবে তাকে ওইখানে তো সব জড়ানের যত কাগজপত্র যা ছিল সব ভিসার কাগজ তারপরে আপনার টিকেট এগুলো সবই তার কাছে ছিল অফিসের ট্রেনিং না অফিস থেকে এখান থেকে হামিম করবে সে এখন চাকরিধীন আছে এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন্ট করবে আর কি এজন্য সে জড়ান যাবে আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন আমি হাতে ক্যানেলাসহ তাদেরকে আমি তাদের কাছে গেছি তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই দৈনিক টাকার ওষুধ লাগে আমি ওনাদেরকে পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করব এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিছে প্রত্যেকটা ইঞ্জেকশন বিয়াল্লিশশো টাকা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করব কোনো কথা পুলিশ আমাদের শুনতেছে না আমার বাচ্চা পর্যন্ত বলছে আমার বাবাকে দেখতে দেন আমার বাবাকে দেখতে দেন আমি আমার বাবার কাছে যাবো তারপর